আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি হেমায়েতপুর হাটে। তো ওহিদুল ভাইয়ের কবুতর দেখাচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ কবুতর ওহিদুল ভাইয়ের। এটা কি নর না মাদি? মাদি। তো এই হাট আমার পরিচিত না, আমি শুধু জাস্ট আপনাদের শুধু দেখাই, আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে বিউটি হোমার দেখতে পাচ্ছেন, দেশি মুরগি। এই হাটেও মাশাআল্লাহ অনেক কবুতর। কালদম একটা মাদি আছে, এরা হচ্ছে ব্যবসায়ী ভাই। এ কি তো হেমায়েতপুর এই হাটে সম্পূর্ণ খাজনা ফ্রি হাট। এই যে দেখেন কবুতর আর কবুতর, দেশি মুরগির বাচ্চা এগুলি খাঁচায় পালে। তো এটা মোবাইল নাম্বার নাই। এই যে দেখতে পাচ্ছেন বাজিগার পাখি। এখানে লোক শুধু কবুতরের বাচ্চাই বিক্রি করে। আপনার শুধু কবুতর বাচ্চাই বিক্রি করেন না? বিক্রি হয়ে গেছে সব না? তো এই যে এইগুলো হচ্ছে কোকাটেল পাখি। দেখেন এই হাটে অনেক কোকাটেল পাখি আছে, রেসার হোমার কবুতর। এই যে দেখতে পাচ্ছেন রেসার হোমার কবুতর, গ্রিবাস, খয়রা গলা। এই যে খয়রা গলা আছে, কিং কবুতর, বিউটি হোমা। নটা তো কঠিন ডাকে দেয়। এরা হচ্ছে ব্যবসায়ী। খয়রা গলা, ঘিয়া চুল্লি, চুইঠাল, গ্রিবাস কবুতর আছে অসংখ্য এই হাটে। এই হাটে কোনো খাজনা লাগে না। আপনারা শুধু জাস্ট দেখেন, আমি শুধু দেখাচ্ছি এই হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। কালো। তা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই নটটা মাকড়া চোখের, আসলে এটা না, এটা ব্লু চোখের কবুতর। এটার দাম পাঁচ হাজার টাকা চাইতেছে। আর এই পাঙ্খি জোড়াটা চাইতেছে সে সাত হাজার টাকা। তা আপনার যা শুধু আমি দেখালাম এই আর কি। দেখেন অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর কবুতর। প্রতি বৃহস্পতিবার বসে ভাই না ভাই হাটটা? আমার বাড়ি ভাই বহুত দূর। এগুলি সব বোধহয় নর, আর এগুলি বোধহয় সব মাদি, দেখতে পাচ্ছেন আলাদা করে রাখছে। এই যে গৃহস্থ কবুতর নিয়ে আসছে বেচার জন্য, সিঙ্গেল একটা নর। ভাই এই সাইড মাদিরা নাহলে এই সাইড রাখেন, নাহলে নরটা দেন ঠোকরাই এমনি চলবো ভাই, আমার ওইগুলি লাগবে না। রাজনীতি ও একশো একশো টাকা।
ভাইয়ের কাছে দেখেন সুন্দর সুন্দর কবুতর আছে, খয়রা গলা একটা নর, এই যে পাঙ্কি কবুতর খয়রা গলা। এখানে দেখেন আরো কবুতর আছে অনেক, আরো বড় খাঁচার দরকার ছিল ভাই আপনার। চিলা কবুতর, মাদিরা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। খয়রা গলা কবুতর, পাঙ্খি কবুতর। ভাই সুন্দর মতো কথা ভয়েস দিতে পারতাছি না, শুধু একটু ভিডিও করে দিলাম। অনেক সুন্দর কবুতর, বাইরের কবুতরগুলো অনেক সুন্দর। হেমায়েতপুর আসলে প্রতি হাটে আসেন না? তো এই যে একটা সুন্দর নর দেখেন, অসাধারণ চোখ, বাংলা কবুতর আছে। তো এই যে লিওন ভাই নাকি, ভাইয়ের নামটা ভুলে গেছি গা। এই ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে অনেক ভালো মানের, দেখতে পাচ্ছেন। সাপ চিলা। এখানে কোনো মোবাইল নাম্বার টাম্বার দেবো না আমি। হ্যাঁ কি ভাই ভালো আছেন নি আপনি?
হ্যাঁ ভাই ভালো। আপনারা দেখতে পাই মাধ্যমে এলাম
এই দেখেন ভাই মিরপুর একে বসে, মিরপুর এক হাটে।
যাও যাও একটু পরে ঘুরান দিলে যাও মামু, যাও যাও সময় যাও।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft এর সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। মুরগির হাটও আছে এখানে, তো ওইটার ভিডিও করলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো নিচেও আছে একটা, এই যে একটা সিঙ্গেল মাদি আছে। তো এই যে এটা হচ্ছে হাঁস মুরগি, দেখতে পাচ্ছেন হাঁস মুরগি হাট। এখানে দেশি মুরগি পাওয়া যায়, হাঁস পাওয়া যায়। এই যে কোয়েল পাখি, এগুলি ভাই জোড়া কত? দেড়শো। এটা একশো, ওইটা একশো আশি, এটা একশো। এই যে সিল্কি মুরগি, এটা কি সিল্ক না ব্রাহ্মা?
না আমার
কত এগুলি জোড়া?
একবার বারোশো টাকা,
আর এটা
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা মাত্র। এটা কি মুরগি কাকা? এটা তো অনেক আনকমন দেখা যাইতেছে।
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। এই স্কেপ চেহারাই তো দেওয়া যায় না, চিলের মতো। দেখছেন কি সুন্দর ঝুটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা।
বলছিলাম হাঁস মুরগির ভিডিও করবো না, সময় থাকার কারণে আবার আসছি। দেখেন চীনা হাঁস আছে, বাজরিকা পাখি, কোকাটেল পাখি। এই যে এখানে দেখেন আরো বাজরিকা পাখি আছে। এগুলি কক মুরগি নাকি ভাই? দেখেন বেজিং হাঁস আছে, কক মুরগি। তো এই হাঁস আমাদের সিরাজদিখান হাটের থেকে অনেক ছোট, সাতশো টাকা পিস চায়, আটশো টাকা পিস চায় এখানে হাঁস। খাসি, খাসি টাইগার মুরগি। হ্যাঁ, ও এটা কি?
টেটানাস আছে ভাই, টেটানাস। আর এটা পাহাড়ি ভাই।
ও কেটা নাচ, ওইটা পাহাড়ি। ঠিক আছে ভাই, ভাই প্রতি সপ্তাহে আসে এখানে বাচ্চা নিয়ে, নিলে আসবেন। এটা হইতেছে আশি টাকা, ওইটা হইতেছে একশো টাকা। তো এই পর্যন্তই হাঁস মুরগির হাট। একটু দেখাই কবুতর এই যে উড়াইতেছে এখানে।
এক কথায় আমার।